ভারতের কত জিনিস আমগো মাঝে এই যে তারা আমগরে কাইন্ডলি প্রেশার করতেছে, কাইন্ড অফ প্রেশার করতেছে, প্রেশার করতেছে তাগো যে কালচার আমগো মাঝে ঢুইকা পড়ছে অলরেডি, অনেকগুলা কালচার তাগো মাঝে। যেমন ওই যে আমরা যদি বলি, বলতে গেলে ওই যে ধর্ম নিয়ে যে কালচার তারা আমগোর উপরে প্রেশারাইজ করতেছে, লাইক ভারতের অনেকগুলো মিডিয়া আছে আমগো দেশের নামে অপপ্রচার করতেছে, সেগুলো আমগোর উপর ইফেক্টিভ, অবভিয়াসলি ইফেক্টিভ। অবশ্যই ভাই মিডিয়াগুলো যেগুলো হচ্ছে দেশের নামে অপপ্রচার করে, আমগো দেশের নামে অপপ্রচার চালাইতেছে, বা আমগোর উপরে কোনো ইফেক্টিভ ইস্যু নিয়ে যদি তারা কথা বলে, তাদের তো কোনো রাইটস নাই, তাদের এখানে তো কোনো কথা বলার রাইটস নাই। সো এগুলো অবশ্যই বন্ধ করা উচিত, এগুলোর বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নেওয়া উচিত। আমরা বলতে চাই যদি দুই দেশের মাঝে ভালো সম্পর্ক রাখতে চাই, তাইলে একটা ভালো বন্ডিং যদি তৈরি করতে চায়, ভালো একটা চুক্তি করা যায়। যেমন তিস্তা নিয়ে আমাদের দেশে প্রত্যেকবার প্রত্যেক বছরই এই দুর্গতি পাইতে হয়। সো এটা নিয়ে তাদের মাঝে আমাদের মাঝে যে একটা বন্ডিং, ভারতের বাংলাদেশের সাথে ভালো একটা বন্ডিং আছে। সো আমি মনে করি তাদের এই বিষয় নিয়ে ভাবা উচিত, আমাদের সাথে এই বিষয়টা নিয়ে বসা উচিত, তাদের একটা জিনিস তো করা উচিত। কারণ আমাদেরকে তো প্রত্যেক বছর এইভাবে ভোগান্তি পোহাতে হয়, যে জিনিসটা তো মানার মতো না। আমাদের দেশের মানুষ প্রত্যেকবারই এই দুর্গতি পোহাইতে হয় তাদের এই কারণে। তো আমার মনে আমি মনে করি যে এই জিনিসটা নিয়ে তাদের বসা উচিত, এই একটা জিনিসটা নিয়ে একটা সমঝোতা সমঝোতা আমার তো মনে হয় না, কারণ ভারত তো আমাদের সাথে উপরে উপরে ভালো দেখাইলো, ভিতরে তারা আমাদের সাথে ভালো না। তো আমার যতটুকু মনে হয় মনে হয় যে তারা বসবে না আমাদের সাথে, তবুও আমরা চাইবো যে তারা বসুক, একটা সমঝোতা আসুক।